আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব ভাজা পুলি পিঠার রেসিপি। আর আপনারা এই রেসিপিটি দেখে খুব সহজেই এই ভাজা পুলি তৈরি করে নিতে পারবেন। আশা করি সবার খুব ভালো লাগবে। তো চলুন আমরা রেসিপিটি দেখে নিই। প্রথমে পুলি পিঠার পোরটা তৈরি করে নিব। এখানে আমি এক বাটি নারকেল কুড়ানো নিয়ে নিচ্ছি। চুলার আঁচটা একদম কমিয়ে আমি এই পুরটা তৈরি করব। তো এখানে আমি খেজুরের গুড়টা দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। তো নারিকেল এবং খেজুরের গুড়টা আমি খুব ভালো করে এটাকে রান্না করব। তো অনেকক্ষণ এটা নাড়ানোর পর দেখুন গুড়টা একদম নরম হয়ে গিয়েছে। তো আমার এই যখন নারিকেলের এই পুরটা যখন হয়ে যাবে, গুড়টা যখন মিশে যাবে, তখন এখানে আমি 2 চামচ গুঁড়ো দুধ অ্যাড করে দিচ্ছি। নারিকেলের পুরটা তৈরি হয়ে গিয়েছে। এখন এটাকে আমি একপাশে রেখে দিব। এরপর এখানে আমি পরিমাণ মতো পানি নিয়েছি এবং এখানে একটু হাফ চা চামচের মতো লবণ দিয়ে দিচ্ছি। তো পানিটা যখন বলক এসে পড়বে তখন এখানে আমি 2 কাপ চালের গুঁড়ো দিয়ে দিচ্ছি। চালের গুঁড়োটা দিয়ে এইভাবে একটা স্প্যাচুলা দিয়ে নেড়ে চেড়ে এটাকে মিশিয়ে নিব। তো যখন এটা মিশে যাবে তখন চুলাটা আমি বন্ধ করে দিয়ে ঢেকে রেখে দিব ঠান্ডা হওয়া পর্যন্ত। তো ঠান্ডা হয়ে গিয়েছে। এবার আমি সেই চালের গুঁড়োটা হাত দিয়ে খুব ভালো করে এটাকে মেখে নিব। তো অনেকক্ষণ মেখে নেওয়ার পর যখন একটু মসৃণ হয়ে আসবে তখন এখানে আমি এইভাবে গোল করে ছোট্ট একটু রুটির মতো বানিয়ে নিব। তো রুটিটা ছোট্ট করে বানিয়ে নিয়েছি এবং সেই নারিকেলের পোরটা বানিয়ে রেখেছিলাম সেটি দিয়ে দিচ্ছি। দিয়ে আমি এইভাবে হাত দিয়ে প্রথমে চার পাশটা একটু চেপে চেপে দিব। এরপর এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে আমি এটাকে এইভাবে লাগিয়ে দিব। তো দেখুন আপনারা দেখে বুঝতে পারছেন কিভাবে আমি এটা ডিজাইন করে নিয়েছি। তো এখান থেকে আমি আরেকটা নিয়ে দেখিয়ে দিচ্ছি। প্রথমে এইভাবে সাইডটাকে হাত দিয়ে চেপে চেপে দিয়ে দিতে হবে। এরপর এই সাইড থেকে এভাবে একটু ঘুরিয়ে ঘুরিয়ে একটু ডিজাইন করে নিব। তো এভাবে আমি এই পুলি পিঠার ডিজাইন করে নিয়েছি। তো সবগুলো পুলি পিঠা আমার তৈরি হয়ে গিয়েছে। এবার আমি এগুলোকে ভেজে নেব। তো আমি একটি প্যানে তেল গরম করে নিয়েছি। সেই গরম তেলের মধ্যে আমি এই পুলি পিঠাটা দিয়ে দিচ্ছি। চুলার আঁচটা মাঝারি করে আমি এই পিঠাগুলোকে ভেজে নেব। যখন এক পাশ হয়ে যাবে তখন উল্টিয়ে আমি আরেক পাশে দিয়ে দিব। তো এইভাবে সবগুলি পিঠা আমি ভেজে নিয়েছি।
তো দেখুন, সবগুলি পিঠা ভাজানো হয়ে গেছে। পিঠাগুলো দেখতে কতটা সুন্দর লাগছে। তো আমি এইভাবে একটু সাজিয়ে ডেকোরেশন করে নিয়েছি। তো এখান থেকে আমি একটি পিঠা একটু ভেঙে, তো দেখুন পিঠাগুলো ভিতরটা কত সুন্দর হয়েছে আর কতটা মচমচা হয়েছে।
পিঠাগুলি দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতে তো খুবই মজা হয়েছে। আপনারা বাসায় একবার ট্রাই করে দেখবেন। আর আমার এই ভাজা পুলির রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।